কল্পনা করুন একজন নারী যিনি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কারণে জনগণের আস্থার প্রতীক। তিনি আজ নেপালের নতুন প্রধানমন্ত্রী, আর ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছেন সেই মানুষ যিনি অর্ধ শতাব্দী আগে ইতিহাসের এক ভয়ঙ্কর ও রোমাঞ্চকর ঘটনার প্রধান চরিত্র ছিলেন, একটি বিমান ছিনতাই। প্রশ্ন জাগে, এ কি কেবল প্রেমের গল্প নাকি ইতিহাসের এক অপ্রত্যাশিত পুনর্মিলন? ২০২৫ সালের সেপ্টেম্বরে নেপালের অস্থির রাজনীতি অঙ্গনে নতুন আলো জ্বলে ওঠে। জেন-জি আন্দোলনের বিক্ষোভে কেপি শর্মা ওলি সরে দাঁড়ান, আর অন্তর্বর্তী সরকারের নেতৃত্বের শপথ নেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। জনগণ তাকে চেনে দুর্নীতির বিরুদ্ধে এক অদম্য যোদ্ধা হিসাবে। কিন্তু এই গল্পের আড়ালে লুকিয়ে আছে তার স্বামীর এক অতীত, যা যেন এক উপন্যাসের পাতা থেকে উঠে আসা। ১৯৭৩ সালের এক সকাল, বিরাটনগর থেকে কাঠমান্ডু যাওয়ার পথে রয়্যাল নেপাল এয়ারলাইন্সের ছোট্ট একটি বিমান, ভেতরে ১৯ জন যাত্রী, যাদের মধ্যে ছিলেন বিখ্যাত ভারতীয় অভিনেত্রী মালা সিনহা। হঠাৎ মাঝ আকাশে বন্দুকের ঝলকানি, তিন যুবক, তাদের নেতা দুর্গাপ্রসাদ সুবেদী। বিমান ছিনতাই করা হলো, পাইলটকে বাধ্য করা হলো ভারতের ফোর্বসগঞ্জে নামতে। কিন্তু এই ছিনতাই ছিল না ব্যক্তিগত লোভের খেলা। এর পেছনে ছিল নেপালের রাজতন্ত্র উৎখাতের স্বপ্ন, বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনার তীব্র আকাঙ্ক্ষা। নেপালি কংগ্রেসের নেতা গিরিজা প্রসাদ কৈরালা পরিকল্পনা করেছিলেন সবকিছু। ছিনতাইয়ের মাধ্যমে সংগৃহীত টাকা পৌঁছে গেল দার্জিলিং হয়ে নেপালে বিদ্রোহের তহবিলে। দুর্গাপ্রসাদ ও তার সহযোদ্ধারা ধরা পড়লেন, মুম্বাইয়ের রাস্তায় গ্রেফতার, জেল হলো। ৩ বছর কেটে গেল শিকল বাঁধা দিনে, কিন্তু ইতিহাস তাদের অন্যভাবে স্মরণ রাখল, বিদ্রোহী হিসেবে, দেশপ্রেমিক হিসেবে। ১৯৭৫ সালে জরুরি অবস্থায় মুক্তি মিলল, আর শুরু হলো তাদের নতুন অধ্যায়। বিমান ছিনতাইয়ের এই গল্প পরে সুবেদী নিজেই লিখলেন বিমান বিদ্রোহ নামে স্মৃতিকথায়। সেখানে তিনি খুলে বললেন সংগ্রামের কথা, স্বপ্নের কথা, রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ের কথা। আজ অর্ধ শতাব্দী পরে তার স্ত্রী সুশীলা কার্কি দাঁড়িয়েছেন নেপালের শীর্ষ নেতৃত্বে। যিনি একসময় ভারতে পড়াশোনা করতে গিয়ে সুবেদী প্রেমে পড়েছিলেন, তিনিই আজ নেপালের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করছেন। গণতন্ত্রের লড়াই, এক পরিবারের দুই ভিন্ন চরিত্রের দুই যাত্রা মিলেমিশে যেন হয়ে উঠেছে এক দীর্ঘ উপন্যাস। বিমান ছিনতাই থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, এই গল্প আমাদের মনে করিয়ে দেয় ইতিহাস অনেক সময় কল্পনার চেয়েও অদ্ভুত। একদিকে বন্দুকের নল, অন্যদিকে আইনের পাল্লা, আর মাঝখানে প্রেম, সংগ্রাম আর ইতিহাসের দীর্ঘশ্বাস। দর্শক বন্ধুরা, নেপালের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি ও তার স্বামীর এই ইতিহাস নিয়ে আপনার মতামত কি? একজন বিপ্লবী, আরেকজন সংস্কারক, তাদের মিলন কি নেপালের ভবিষ্যৎকেও নতুন পথে নিয়ে যাবে? মন্তব্যে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ডেইলি শিল্প বাংলাতে সাবস্ক্রাইব করুন।